এটা হচ্ছে মুগ ডাল। কিছুটা খিচুড়ি করার পরে কিছুটা বেঁচে গেছিলো, ভাবলাম একটু ভিজিয়ে দিই। আর এখানে কিছুটা এক মুঠ মতো চাল ভিজিয়ে দিচ্ছি, এটা গোবিন্দভোগ চাল। তো আজকে এই চাল আর ডাল দিয়ে আমি একটা কি তৈরি করব দেখো বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো এগুলো দিয়ে আমি একটা বড়া তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমরা তো অনেক রকম ডালের বড়া খেয়েছি, ছোলার ডাল, তারপরে মসুর ডাল, মটর ডাল, কিন্তু মুগ ডালের আজকে একটা নতুনত্ব বড়া বানাবো। এটা এসপ্ল্যানেডে, কলকাতা এসপ্ল্যানেডে গেলে পরে আমরা মানে ওখানে খেয়ে থাকি, সুন্দর এই বড়াগুলো লাগে খেতে। তো ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর চালটাকেও একই সঙ্গে চালটাকেও ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখানে বেশি ডাল নেই, এখানে মোটামুটি একশো মতো ডাল আছে আর এক মুঠো আতপ চাল আছে। তো এই চাল ডালটাকে ভালো করে ভিজে ভালো করে ভিজে গেছে। এই যে একটু চাল নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল। তো এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই জলটা একদম কম জল দেবো, যতটা জল কম দেওয়া যায় ততটা জল দেবো। তো সামান্য একটু জল দিতে হবে, সামান্য একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো এটা ব্লেন্ড হয়ে গেছে, এখন এটাকে ভালো করে ঢেলে নিতে হবে। পেস্টটা এরকম হয়েছে, খুব ঘন না খুব পাতলা না, একটু পাতলা হয়ে গেছে, একটু জল দেওয়ার জন্য একটু পাতলা হয়ে গেছে। তো এটার মধ্যে একটু আমি কি দেব, এটা একটু নরম হয়ে গেছে, ওর জন্য এর মধ্যে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, একদম লবণটা কম দিতে হবে। হলুদ গুঁড়ো পরিমাণ মতো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি দুটোর মধ্যে, যার জন্য লঙ্কাটা একদম কম। আর তার সঙ্গে দেবো একটু সামান্য এক চিমটে খাওয়ার সোডা। এটা দিলে কী হবে, বড়াগুলো সুন্দরভাবে ফুলে যাবে। আর তার সঙ্গে দেবো আমি এই যে দুটো রসুন কোয়া নিয়েছি, একদম কুচি করে দিয়েছি এই রসুন কোয়াটা। এটা দিলে ফ্লেভারটা সুন্দর লাগে। তো এই সব দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, ব্যাটারটাকে ভালো করে করে নেব। এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে হাতের সাহায্যে বা যে কোনোভাবে তোমরা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা একদম সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে একটু ফেটিয়ে নিতে হবে। কতটা মিহি করে নিয়েছি। তো যত ফেটানো যাবে তত এটা সুন্দর একদম ভেতরটা ফাঁপা হবে আর মুচমুচে হবে। তো এইভাবে করে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে সামান্য একটু সামান্য একটু চিনি বা গুড় দিয়ে দিতে হবে, সামান্য, একদম সামান্য, একটু টেস্টটা হওয়ার জন্য। এখানে আগে থেকে একটু তেল গরম করে রেখেছিলাম, এখন এই তেলের মধ্যে ভেজে নেব। একদম ছোট ছোট করে ভাজবো, খেতে খুব ভালো লাগে। একদম ছোট ছোট করে দেব এভাবে। এটা এত টেস্টি হয় না, তোমরা মানে বানিয়ে খেও বাড়িতে, এখন মানে আজকে বানিয়ে খেও, ভীষণ টেস্টি হয়। আর একদম ফুলে ফুলে সুন্দর এক বলে মানে খুব ফুলে যায় আর ভীষণ সুন্দর হয়। আর খেতে তো অসাধারণ হয়। একদম ছোট্ট ছোট্ট করে দিতে হবে বড়াগুলোকে, ভালো করে ফেটিয়ে নিলে সুন্দরভাবে ফুলে ওঠে। এইভাবে করে বড়াগুলোকে কম হিটে ভেজে নেব, একদম লো হিটে ভাজতে হবে। তো বন্ধুরা, তোমরা তো বিউলির ডাল, ছোলার ডাল, মুসুরির ডালের বড়া খেয়েছো, আজকে এটা করলাম মুগের ডালের বড়া। তো এত ভালো লাগে, টেস্টি লাগে। আর এর মধ্যে কোনো রকম কিছু হয় না, শুধু একটু রসুন কুচি, আর কিছু দিতে হয় না। ভীষণ টেস্টি হয়। দেখো কতটা ফুলে গেছে, কতটুকু করে দিয়েছিলাম আর কি ফুলে ফুলে কত বড় হয়ে গেছে। তো এটা আমার হয়ে এসছে, একদম হালকা হয়েছে, তো ভেতরে কোনো ইয়ে থাকবে না, একদম হালকা মুচমুচে হবে। তো আমার এটা হয়ে এসছে, এটা নামিয়ে দেবো। এইভাবে সবগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর ক্রিসপি হয়েছে।
আর এই চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে আরও সুন্দর মুচমুচে হয়, খেতে অসাধারণ লাগে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এই বড়াগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। একদম মুচমুচে হয়েছে আর খুব টেস্টি। তো আমার আর বাকিটা ভেজে নেব। এভাবে করে বাকিগুলো এরকম করে ভেজে নেব। তো এইভাবে সবগুলো ভেজে নিলাম। খুব সহজে আর খুব সুন্দর টেস্টি একটা বড়া তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ভীষণ সুন্দর লাগে খেতে, একবার ভেজে খেয়ে দেখো, ভীষণ সুন্দর লাগে। মানে শুধু শুধুই খাওয়া যায় এভাবে করে, এর সঙ্গে কিছুই লাগে না। তো আমি বড়াগুলো সব ভেজে নিলাম। কতটা ক্রিসপি হয়েছে তোমরা বুঝতেই পারছো। তো আমার বড়াগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এগুলো এখন যে কোনো ডালের সঙ্গে বা বিকেলে চায়ের সঙ্গে যে যে কোনোভাবে খেতে পারো। আর এই দেখো কতটা মুচমুচে হয়েছে, খুব গরম আছে, মুচমুচে হয়েছে, দেখো শব্দটা বুঝতেই পারছো। তোমরা অনেক রকম বড়া খেয়েছো, তো আজকে আমি মুগ ডালের বড়া তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করলাম। এটা খেতে ভীষণ ভালো লাগে। একটু সামান্য একটু বিট নুন দিয়ে হাতের মধ্যে মেখে নিয়েছি, দিয়ে এটাকে মেখে নিলে আরও ভালো লাগে খেতে। এক বিট নুনের সুন্দর টেস্ট বা ফ্লেভার আছে, আর খেতেও খুব ভালো লাগে, একটু লবণ লবণ লাগবে। তো আমি এইভাবে মেখে নিলাম, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এই ছিল আজকে আমার মুগ ডালের বড়া। এটা তোমরা ভেজে খেয়েও খুব ভালো লাগে, ডাল ভাতের সঙ্গে তো ভীষণই ভালো লাগে, আর তাছাড়া খালি মুখেও ভীষণ ভালো লাগে। তো যে কোনো বড়া বা পকোড়া যা কিছু একটু বিট নুন দিলে আরও টেস্টটা বাড়ে। তো আমি একটু বিট নুন হাতে করে নিয়ে মাখিয়ে দিলাম। তো এই ছিল আজকের রেসিপি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই রান্না শেয়ার করো। একদম মুচমুচে সুন্দর খেতে হয়েছে।
তো এইভাবে করে যে কোনো ডালের বড়া আমরা খেয়ে থাকি। আজকে আমি নতুন একটা বড়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।